আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকে আমি আপনাদের ছাগলের ভুড়ি রান্না করে দেখাবো, বট। আর এটা হচ্ছে ছাগলের বট। আর খুব ভালো মতো ধুয়ে নিয়েছি আমি, ফ্রেশ করেছি, সাথে চর্বিও আছে। খুবই ভালো মতো পরিষ্কার করতে হয় এই জিনিসগুলো। খেতে হলে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে নেবেন, যাতে একটা বিশ্রী গন্ধ যাতে না থাকে। তো আমি একটা কড়াই বসে দিয়েছি, আর যেটাতে রান্না করব সেটাতে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো পেঁয়াজ। আমি জানি আপনারা অনেকে এই ভুড়ি খুবই পছন্দ করেন, তো চেষ্টা করবেন খুব মজা করে রান্না করার জন্য। আর কিছু ড্রাই মশলা আমি দিয়ে দিলাম, এলাচ, তারপরে আপনার তেজপাতা, দারুচিনি। আর এখন দিয়ে দিয়েছি আমি হচ্ছে আদা রসুন পেস্ট। এখানে আমি আদা রসুন পেস্ট 1 টেবিল চামচের থেকে একটু বেশি দিয়েছি পরিমাণের, মানে বলতে গেলে 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর দিয়েছি জিরা বাটা, জিরা বাটাও আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা হচ্ছে আপনাদের ঝাল অনুযায়ী, কিন্তু আমার খুবই ঝাল খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে মরিচের গুঁড়া 3-4 চামচের মতো দিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ অনুযায়ী দিলে টেস্টটা অনেক ভালো হয়। আর এখন দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটাও দিয়ে দিলাম 2 চামচের থেকে একটু বেশি। আর দিয়ে দিব হচ্ছে এখন স্বাদ মতো লবণ বা পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম আমি প্রত্যেকটা জিনিসে। আর এখন মোটামুটি সব ইনগ্রেডিয়েন্টস আমার দেওয়া হয়ে গেছে। আর এখন আমি লাস্ট দিব হচ্ছে সয়াবিন তেল। আর যেহেতু আমি এখানে চর্বির তেল আছে, তো আমি সয়াবিন তেলও অল্প একটু দিয়ে নিলাম। আর এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় জ্বালিয়ে দিব। আর এখন এটাকে সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে দিব। আর প্রথমে আমি এখানে পানিটা দিইনি, আমি আগে এটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি পানিটা অ্যাড করব তেল চলে আসলে। আর মোটামুটি আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে ভালো মতো ভুঁড়ির সাথে কষিয়ে নিচ্ছি। আর এখন দেখা যাচ্ছে এটাতে আমার মোটামুটি তেল চলে আসছে। এরকম করে কষাতে কষাতে আমি এটাতে কিন্তু পানি দিইনি। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। আমি এখানে 1 কাপ 2 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। আর পানি দিয়ে এটাকে আমি আবারও পুনরায় কষিয়ে নিব ভালো করে।
মোটামুটি একটা দারুণ একটা স্মেলও আসে রান্না করতে গেলে। তো এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি এটাতে জিরার ফাঁকি দিব। আমি জিরা গুঁড়া করে রেখেছিলাম, তো এখন দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া। এতে টেস্টটা আরও ভালো বাড়বে। ভালো মতো মিক্সড করে নিচ্ছি আবার। এভাবে করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তা আমি একটা সার্ভিং বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চাইলে আপনার রুটি, পরোটা, ভাত, গরম গরম ভাতের সাথে খেতে পারবেন। যারা খুবই এসব জিনিসগুলো খুবই পছন্দ করেন তারা এরকম স্পাইসি করে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলোয়িং দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি আপনাদের চেষ্টায় সামনে এগিয়ে যাবে।